Stephen Covey একটি বই যার নাম হচ্ছে Seven Habits of Highly Effective People. এই বইয়ে একটা হ্যাবিটসের কথা বলা আছে, যেটা হচ্ছে যে প্রথমে শুনুন তারপরে বুঝিয়ে বলুন। এই ব্যাপারটা কিন্তু আমাদের কর্পোরেট লাইফ হোক বা পার্সোনাল লাইফ হোক, যে কোনো জায়গায় এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যখন দেখবেন যে আপনারা হয়তো দুই তিনজন কলিগ বা তিন চারজন ফ্রেন্ড মিলে এক জায়গায় গল্প করছেন, আপনার একটা বক্তব্য আছে, সেই বক্তব্য অনেকেই পুরোপুরি না শুনে আপনার বক্তব্যটা থেকে কেড়ে নিয়ে তার বলা শুরু করে, অথবা আপনি একটা জিনিস সুন্দর করে বলছেন, সেখানে আরও বেশি জানার দরকার ছিল তার, মানে আরও বেশি প্রশ্ন করবে, আরও বেশি জানবে, বাট সে সুন্দর করে শোনেনি, এই কারণে সে তেমন কোনো প্রশ্নও করতে পারেনি। এটা দিয়ে দাঁড়ায় কি যে তারা আসলে বলতে বেশি আগ্রহী, কিন্তু তারা শোনার প্রতি অত আগ্রহী নয়। তো এই জিনিসটা আমাদের সবসময় মেনটেন করতে হবে। সম্পর্কের ক্ষেত্রেও এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা একটা মানুষ কিন্তু সবসময় চায় যে তার কথাগুলো শুনুক এবং খুব গভীর মনোযোগ দিয়ে শুনুক, তারপরে তাকে কিছু পরামর্শ দিক বা আরও বেশি প্রশ্ন করুক। আপনি দেখবেন একজন মানুষকে তার ছোট ছোট গল্প হোক, খুব গুরুত্বপূর্ণ গল্প হোক, এগুলোতে যখন কেউ খুব মনোযোগ দিয়ে শোনে এবং আরও বেশি প্রশ্ন করে যে হ্যাঁ এটা কেন হলো, ওটা কোথায় হয়েছিল, এটা কীভাবে হয়েছিল, তখন সেই মানুষটার কিন্তু বলার আগ্রহ আরও কয়েক গুণ বেড়ে যায় এবং সে ওই মানুষটাকেই খুব বেশি পরিমাণ মিস করে যে ওই মানুষটার সাথে বলে সে বেশি শান্তি পায়। সুতরাং সম্পর্ক হোক, আপনার পার্সোনাল লাইফ হোক, আপনার মানে কর্মজীবন হোক, সব ক্ষেত্রেই যখন আপনারা কোনো বিষয় নিয়ে আলোচনা করবেন বা আপনি কারোর সাথে আলোচনা করতে যাবেন, অবশ্যই তার কথা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রথমে শুনতে হবে, কিছু প্রয়োজন হলে তার ভিতরে তার কাছ থেকে আরও বেশি জিজ্ঞাসা করতে হবে, তারপরে আপনার বক্তব্য শুরু করতে হবে। কখনো কারোর কথার ভিতরে কথা বলা যাবে না বা কথা কেড়ে নিয়ে কথা বলা ঠিক নয়। এটা আসলে যে কোনো সম্পর্কের ভিতরে তিক্ততা তৈরি হয় এবং যে কোনো সিচুয়েশনে এই মানুষটা আপনাকে ইগনোর করতে পারে বা ভুলে যেতে পারে। সুতরাং আগে মনোযোগ দিয়ে শুনবেন, তারপরে কথা বলবেন।